নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি ডব্লিউবিপির যে পেন্ডিং এক্সামিনেশন, অর্থাৎ WBP constable, WBP lady constable, WBP SI, Kolkata police constable, সমস্ত পরীক্ষা, বিশেষ করে জেল পুলিশের পরীক্ষা, সমস্ত কিছু নিয়েই বলবো। এবং সবথেকে বড় যে বিষয়টা, কাল থেকে তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে ডেপুটেশন কালকে কিছু ভাইরা জমা দিতে গেছিলো, তারপরেই জানা গেছে যে তোমাদের 29 তারিখে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে এবং প্রথম পরীক্ষা তোমাদের কেপি হবে, ডব্লিউপি হবে না। তারপরে তো মোটামুটি প্রায় মানে আমি একদিন পর ভিডিও করছি, এর মধ্যে হয়তো 1000টা ভিডিও হয়তো ইউটিউবে হয়ে গেছে। তা তারপরে আমার কাছে তোমরা 100-200টা মেসেজও করে ফেলেছো হোয়াটসঅ্যাপে। তা তোমাদের দেখো একটা কথাই আমি বলবো, আমি বারে বারে বলেছি, আমি আজও বলছি, পিআরবি এমন একটা বোর্ড, তারা একদিনে দুটো পরীক্ষার রেজাল্টও বার করতে পারে, তারা একদিনে দুটো পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটাও রিলিজ করতে পারে, দুটো পরীক্ষার ফাইনাল মেরিট লিস্টও কিন্তু তারা বার করতে পারে। তা তোমরা যারা ভাবছো যে একটা পরীক্ষা দেওয়ার পর আর একটার ওয়েট করবে বা যাই কিছু করবে না কেন, তোমরা কিন্তু সে ওয়েটটা পাবে না। তোমাদের শুধু মানে এইটুকু বলবো যে এই বছর হয়তো তোমাদের পরীক্ষাটা হবে না, কিন্তু 29শে ডিসেম্বরও হয়তো পরীক্ষা হওয়ার সম্ভাবনা একটু কম, আবার হতেও পারে, সেটা পিআরবি একমাত্র জানে। কিন্তু তোমাদের জানুয়ারিতেই পরীক্ষাটা হবে, আমি যেটুকু বলছি সেটা তোমরা মানো, জানুয়ারিতেই তোমাদের পরীক্ষা হবে এবং খুব কম গ্যাপে গ্যাপে তোমাদের কিন্তু পিআরবির যে পরীক্ষা সেটা হবে। একটা কথা তোমাদের বলে দিই আমি, জাস্ট এইটুকু জেনে রেখে দাও, মার্চ এবং এপ্রিলে তোমাদের 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আছে। আর পিআরবি কখনোই তোমাদের কিন্তু চাইবে না যে পরীক্ষাটা আরও ডিলে হোক, কোনো কেসের জন্য বা যাই হোক, তোমাদের পরীক্ষাটা তারা কিন্তু করার চেষ্টা করবে, ঠিক আছে। তারা কিন্তু মার্চের আগেই সমস্ত পরীক্ষা করে দেওয়ার চেষ্টা করবে এবং এই যে তোমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হয়ে যাবে। আর এই যে তোমাদের পুজোর বলছি কেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে তোমাদের এপ্রিলের দিকে কিন্তু দেখবে যে রেজাল্টটা দিয়ে মেয়ের দিকে তোমার মাঠ করিয়ে দিয়ে দেখবে পরের বছরের একদম মানে শেষের আগেই তোমাদের পুরো মেরিট লিস্ট কমপ্লিট করে দেবে তারা। এটা কিন্তু তোমরা মাথায় রাখো, কারণ দেখো তোমাদের কিন্তু পিএসসির দিকে তোমরা যদি একটু নজর দাও, পিএসসির তোমাদের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের কিন্তু রেজাল্ট, ফুল রেজাল্ট কিন্তু পাবলিশ করেছে এই মাসেই, এই সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু WBCS 2021-এর মেনের রেজাল্ট তারা বার করবে। এবং পিএসসি কিন্তু দেখবে খুব ভালোভাবে কিন্তু প্রচুর কিছু কাজ করছে এবং প্রচুর কিছু করছে তারা, ঠিক আছে। তোমার অ্যান্সার কিও খুব তাড়াতাড়ি পাবলিশ করবে। তা এসএসসির অনেক কিছু পরীক্ষা তোমাদের পরবর্তীকালে হতে চলেছে, ঠিক আছে। তা সেইটুকুই বলবো যে তোমাদের কিন্তু সমস্ত কিছুই অনগোয়িং আছে। ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য হয়তো সাময়িক কিছু বিরতি, কিন্তু এটা কিন্তু বেশি দিন থাকবে না। আজকে যদি ওবিসি সংক্রান্ত সমস্যা কেসটা মিটে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষার দিনক্ষণগুলো ঘোষণা হয়ে যাবে। তাই সেক্ষেত্রেই বলবো যে তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশনটা নাও এবং তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, আমি আবারও বলছি, ঠিক আছে। ভালো করে তোমরা পড়াশোনা করো, তোমাদের যে ফান্ডামেন্টাল পড়াশোনা তোমরা যেটা করেছো সেটা কিন্তু তোমরা ভালোভাবে করার চেষ্টা করো। এবং তোমরা অনেকেই কিন্তু আমার ব্যাচে ভর্তি হয়েছো, অনেক এক্সিস্টিং স্টুডেন্ট আছো যারা নোটিফিকেশান হয়ে যাওয়ার পরে আমার ব্যাচে যুক্ত হয়েছিল, সবাই কিন্তু পড়াশোনা করছে। এবং আমি সবাইকে একটা কথা বলবো, আমি ভাই পিডিএফ ব্যাচ করি না, পিডিএফ ব্যাচ করলে তোমাদের বলতাম। আমার একটাই ব্যাচ চলছে এখন, জেনারেল কম্বাইন্ড ব্যাচ 4, ঠিক আছে। আমি হয়তো 5-এর জন্য একদম 2025 সালের জানুয়ারি মাসের থেকে শুরু করব। তা যারা যুক্ত হতে চাও, আমার ব্যাচ ফিস সেই একটাই থাকে, 700 টাকা। তুমি প্রিলি পড়ো, তুমি মেন পড়ো, তুমি ইন্টারভিউ পর্যন্ত পড়ো, তোমাদের এককালীন 700 টাকার বিনিময়ে আমি তোমাদের কিন্তু পড়াই। তা যারা পড়তে চাও অবশ্যই এই একটাই নাম্বার আছে আমার, সেখানে তোমরা আমাকে মানে পে করে স্ক্রিনশট দেবে, তোমাদের আমি ব্যাচে কিন্তু জয়েন করিয়ে দেবো। এবং আমার কাছে পড়ার একটাই নীতি, যাদেরকে আমি পড়াবো তাদেরকে কিন্তু আমি কাউকে রিমুভ করি না, যতদিন না পর্যন্ত তারা চাকরি পায় ততদিন পর্যন্ত তারা আমার কাছে কিন্তু থাকে, ঠিক আছে। তাই এইটুকুই বলবো, রিসোর্স তোমাদের সামনে আছে, তোমাদের যেখানে ইচ্ছা যা ভালো লাগে তোমরা করতে পারো। যারা আমার কাছে পড়তে চাও শেষটুকু অংশ শুধুমাত্র আমি তাদের জন্য বললাম। তোমাদের পরীক্ষাটা খুব খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে, কিন্তু এই না যে তোমাদের ডিসেম্বরে হবে, এরকম কোনো সম্ভাবনা কিন্তু পিআরবিও বলেনি, ঠিক আছে। তোমরা মানে শুধু এইটুকুই বলবো যে তোমরা 29 তারিখে বা 29 ডিসেম্বর ভেবেই এগো, কিন্তু হওয়ার সম্ভাবনা যে 100% সেটা কেউই কিন্তু জানে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাতে পারো। ধন্যবাদ।